রমজান গেল, ঈদ এলো, এলো খুশির ঈদ। ও রমজান গেল, ঈদ এলো, এলো খুশির ঈদ। eid mubaruk Eid, eid mubaruk Eid. খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে। ও খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে। পাঞ্জাবি পরে কোলাকুলি করে মাগবো বন্ধু বে। ও পাঞ্জাবি পরে কোলাকুলি করে মাগবো বন্ধু বে। মুসলমান ভাই ভাই ঈদের দাওয়াত জানাইল খুশির বাড়ি। eid mubaruk Eid, eid mubaruk Eid. রোজা রেখেছি, দোয়া চেয়েছি খোদার দরবারে। ও রোজা রেখেছি, দোয়া চেয়েছি খোদার দরবারে। একটি বছর পরে এলো, এলো খুশির বাড়ি। eid mubaruk Eid, eid mubaruk Eid, eid mubaruk Eid, eid mubaruk Eid.
আসসালামু আলাইকুম গাইস, আপনারা আশা করি সকলে অনেক ভালো আছেন। আর
আমাদের এই বাবা গ্যাং চ্যানেলে যে কটা ভিডিও আপলোড করা হয়েছে, জানি না কিরকম আমরা পারফরমেন্স করতে পারছি। আর আপনারা আমাদেরকে সাথে রাখবেন বা আমাদের পাশে থাকবেন যে আমাদের ভিডিওটা কোনটা কিরকম হয় সেই ভিডিওতে কমেন্ট করবেন। আর যে ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগে সেই ভিডিওটা কমেন্ট করবেন, যাতে ওই ভিডিওটা নেক্সট পার্ট আমরা আনতে পারি।
গাইজ, আপনাদের যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফলো এবং লাইক দিয়ে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
আশা করি সকলে ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম।